বন্ধুরা, তোমরা কি কখনো ফ্রিজে লবণ দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুবই উপকারে আসবে। আর তোমরা কিন্তু এই টিপসগুলো ফলো করে কাজ করলে তোমাদের কিচেনের কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে, আর তোমরা কিন্তু নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, আমরা অনেক সময় কিন্তু এরকম দুধ জাল দিয়ে থাকি, তো ভুলবশত আমরা গৃহিণীরা তো এক কাজ করি না, কিচেনে গেলে হয়তো বা দুধ জাল দিতে গিয়ে অন্য কাজে যখন আমরা চলে যাই তখন দেখা যায় যে দুধটা কিন্তু তোমার এইভাবে উপরের দিকে উঠে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, তখন তোমরা এরকম একটা যে চায়ের কাপগুলো আমরা চা খেয়ে থাকি সেরকম একটা চায়ের কাপ তোমরা এইভাবে হচ্ছে দেখো দুধের ভিতরে দিয়ে দেবে, তাহলে দেখবে যে তোমাদের দুধটা কিন্তু একেবারে উতলে পড়ে যাবে না। দেখো কতটা সুন্দর আমার কিন্তু জালটা সেমই আছে, তাও দেখো দুধটা কিন্তু একেবারেই উপরের দিকে কিন্তু উঠে পড়ে যাচ্ছে না। তো আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা ফলো করে তোমরা কাজ করলে দেখবে তোমাদের কিছুটা হলেও উপকার হবে। যদি আমার এই টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারের টিপস হবে দেখো, আমরা কিন্তু অনেকে আছি যারা কিন্তু বেগুন ভাজি খেতে খুবই পছন্দ করি, কিন্তু আমরা এটাও জানি যে বেগুন ভাজি খেতে গেলে অনেকটা তেল প্রয়োজন হয়, মানে তেল একটু বেশি দিয়েই কিন্তু বেগুনটাকে ভাজি করতে হয়। তো বন্ধুরা, কি করলে তোমাদের তেল বেশি লাগবে না বেগুন ভাজি করতে, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি। তো এখানে দেখো আমি কিছুটা পরিমাণে লবণ আর কিছুটা পরিমাণে হচ্ছে তোমার হলুদ দিয়ে দিয়েছি। তো হলুদটা দেওয়ার পরে এই মানে লবণ হলুদটা কিন্তু ভালো করে বেগুনের সঙ্গে কিন্তু তোমার মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এরকম করে তোমরা লবণ হলুদ মিশিয়ে যদি দশ থেকে পনেরো মিনিটের মতো এইভাবে যদি ঢাকা দিয়ে রেখে দাও, তারপরে যদি তোমরা এই বেগুনটাকে ভাজি করো তাহলে দেখবে যে বেগুনটা তোমরা যতটা প্রয়োজন তেল ব্যবহার করতে বেগুনটা ভাজি করার জন্য তার থেকেও কিন্তু কম তেলে তোমরা বেগুনটাকে খুব সুন্দর করে ভাজি করে নিতে পারবে। তেলটা কিন্তু একেবারেই তোমার চুষে নেবে না। আশা করবো এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারের টিপস হবে দেখো, আমরা কিন্তু টমেটো অনেকেই ফ্রিজে সংরক্ষণ করেছি, আর টমেটো কিভাবে ফ্রিজে সংরক্ষণ করতে হবে সেরকম একটা ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা যদি চাও সেটাও দেখে নিতে পারো। অনেকেই কিন্তু অনেকভাবে কিন্তু টমেটো সংরক্ষণ করে ফ্রিজে রাখছে, কেউ গোটা টমেটো রেখে দিচ্ছে, কেউ বা একটু চার ফাল করে কিন্তু টমেটোটাকে রেখে দিচ্ছে। তবে আমার কাছে মনে হয়েছে টমেটোটাকে যদি মানে পাকা টমেটোটাকে যদি ব্লেন্ড করে তারপরে এইভাবে দেখো, আমি কিন্তু ফ্রিজে একটা থালার ভিতরে করে রেখে দিয়েছিলাম। থালার ভিতরে করে রাখার পরে দেখো এগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে। আমি কিন্তু কিউব আকারে এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। মানে কি হয় দেখো, আমরা যখন গোটা টমেটো ফ্রিজে রাখি অনেক সময় আমরা যখন রান্না করতে যাই দেখবে যে খোসাটা কোনোভাবে কিন্তু তোমার ছাড়ায় না, কেমন খোসাটা আস্তই থেকে যায়। আর এইভাবে যদি তোমরা খোসাটাকে আগে থেকে একটু সেদ্ধ করে ছাড়িয়ে তারপরে যদি তোমরা ব্লেন্ড করে এইভাবে ফ্রিজে রাখো, তাহলে দেখবে তোমাদের রান্না করার সময় কিন্তু একেবারে তোমরা নির্ঝামেলায় কিন্তু রান্নাটা করতে পারবে। একটু কষ্ট হবে তোমাদের টমেটোটাকে সংরক্ষণ করতে, কারণ খোসাটা ফেলে তারপরেই কিন্তু সংরক্ষণটা করতে হবে। সেই ক্ষেত্রে আমরা যখন রান্না করব তখন কিন্তু খুবই সহজে রান্নাটা করতে পারবো। এখানে কিন্তু আমার টমেটোর কোনো পরিমাণে কিন্তু খোসা নেই, আমি কিন্তু খোসাটা ফেলে তারপরেই কিন্তু আমি ব্লেন্ড করে এইভাবে রেখে দিয়েছি। তোমরা যদি চাও আমার ভিডিওটা দেখে নিতে পারো কতটা সহজে আমি এখানে টমেটোর কিউবগুলো আর কি করে নিয়েছি। এবার কি করেছি দেখো, বড় একটা কৌটার ভিতরে করে এইভাবে কিন্তু আমি এবার ফ্রিজে রেখে দেবো। তারপর কি হবে, আমার যখন প্রয়োজন হবে আমি এখান থেকে কিন্তু এক এক টুকরো করে নিয়ে তারপরে কিন্তু আমি রান্না করতে পারবো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো পাবদা মাছ। আমরা কিন্তু অনেকে পাবদা মাছ খেতে খুবই ভালোবাসি, আর পাবদা মাছ কিন্তু খুবই সুস্বাদু একটা মাছ, এটা আমরা সবাই জানি। তো অনেকে আবার ভয় পায় যে পাবদা মাছটা কিন্তু ভাজি করতে গেলে প্রচুর পরিমাণে তেল ছোটে। তো বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো কিভাবে তোমরা পাবদা মাছটা আর কি রান্না করলে কোনো রকম বা ভাজি করতে গেলে কোনো রকম তেল ছুটবে না, তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো এখানে দেখো আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি হলুদ, আর দিয়ে দিয়েছি দেখো খানিকটা সরিষার তেল। বন্ধুরা, এরকম লবণ হলুদ যখন তোমরা মেশাবে মাছের সঙ্গে, তারপরে যখন তোমরা মানে সরিষার তেলটা দেবে, দেখবে যে তোমাদের পাবদা মাছ কিন্তু কখনোই তেল ছুটবে না যখন তোমরা কড়াইতে ভাজি ভাজি করতে দেবে। তো এখানে দেখো আমি কিন্তু অলরেডি গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়াম আঁচে আছে। তারপরে কিন্তু দেখো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু আমার একেবারেই হচ্ছে দেখো তেলটা তো ছুটছেই না, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর মাছগুলো দেখবে খুবই সহজে তোমরা উল্টে পাল্টেও নিতে পারবে, কারণ পাবদা মাছটা কিন্তু একটু নরম হয়ে থাকে, সহজে কিন্তু উল্টানো যায় না। কিন্তু এই মাছটা কিন্তু তোমরা ইজিভাবে যে সরিষার তেলটা যেহেতু আমি দিয়েছি, দেখো আমি কিন্তু জাস্ট দুই মিনিটও হয়নি আমি দিয়েছি, আমি কিন্তু দেখো তাও উল্টে নিতে পারছি। এখানে যদি সরিষার তেলটা না দিতাম তাহলে কিন্তু এতটা সহজে আমি উল্টাতে পারতাম না। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমরা যখন রান্নাবান্না শেষ করে থাকি তখন আমাদের এই যে যে গ্যাসের ওভেনটার অবস্থাটা কি হয় একবার দেখো। রান্না করতে গেলে তো তেল ছুটবে, তরি তরকারি লেগে কিন্তু আমাদের গ্যাস ওভেনটা অনেকটা তেল তেলে হয়ে যায়। কিন্তু কখনো তোমরা ভুলে পরিষ্কার করার সময় এরকম নেটের মাজনি দিয়ে কিন্তু তোমরা কখনোই এরকম তোমাদের আর কি ওভেনগুলো পরিষ্কার করবে না। তো কিভাবে পরিষ্কার করবে তোমাদের এই তেল চিটচিটে ওভেন সেটাই দেখাবো। তো এখানে দেখো নিয়ে নিয়েছি আমি একটা শপিং ব্যাগ। আমাদের ঘরে যে ছোট আর কি শপিং ব্যাগগুলো থাকে দেখবে ওগুলো একটু কাপড়ের মতো হয়, একটু নরম টাইপের। তো ওরকম একটা শপিং ব্যাগ নিয়ে নেবে। আর দিয়ে দিয়েছি দেখো কিছুটা পরিমাণে আমরা যেটাতে থালা বাসন ক্লিন করি, আমি এখানে ভীম সাবান দিয়ে দিয়েছি, যেটা আমার থালা বাসন ক্লিন করতে করতে একটু গলে গিয়েছে সেটা দিয়েছি। তোমরা যেটা দিয়ে আর কি থালা বাসন পরিষ্কার করে থাকো, লিকুইডও হতে পারে, তোমরা দিয়ে দিতে পারো। কারণ এখানে যেহেতু তেলের ব্যাপার আছে। আর থালা বাসন পরিষ্কার করা জিনিসটাই কিন্তু তেল ওঠাতে খুবই সাহায্য করে। তো এখানে দেখো আমি এই যে যে ব্যাগটা আছে সেটা দিয়ে কিন্তু আমার গ্যাস ওভেনটাকে ভালো করে আমি ঘষে নিচ্ছি। এইভাবে যদি তোমরা শপিং ব্যাগ দিয়ে, মানে নরম ধরনের যদি শপিং ব্যাগ দিয়ে তোমরা তোমাদের গ্যাস ওভেন পরিষ্কার করো, দেখবে কখনোই কিন্তু তোমাদের গ্যাস ওভেনটা দাগ পড়ে যাবে না বা হচ্ছে নষ্ট হয়ে যাবে না। কারণ গ্লাসের ওভেনগুলো একটু সতর্কতার সহ সাথে কিন্তু একটু আর কি মাজতে হয় বা মুছতে হয়। তারপরে দেখো আমি একটা এখানে ভিজা কাপড় নিয়ে নিয়েছি, ভিজা কাপড়টা দিয়ে আমি এইভাবে হচ্ছে তারপরে মুছে নিচ্ছি। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, তোমরা দেখতে দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর হয়েছে। আর কোনো রকম কিন্তু তেল চিটচিটে কোনো রকম কিন্তু কোনো ভাবই থাকবে না, কারণ যেহেতু আমি এখানে ভিম সাবান দিয়েছি তার জন্য। তো চলো তোমাদেরকে মুছে আমি একটু দেখিয়ে দিই যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর দেখো মোছার সাথে সাথেই কিন্তু তোমার এটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে, যেহেতু তেল নেই তার জন্য কিন্তু দেখো কতটা সুন্দর কিন্তু শুকিয়েও গিয়েছে। আশা করবো এই টিপসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। এবার চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো আমাদের কিন্তু বাড়িতে যখন আমরা এরকম ফ্রিজ সবসময় চালিয়ে রাখি, অনেকেই কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের ফ্রিজ থেকে কেন অনেকটা কারেন্ট কারেন্ট বিল আসে, বা হচ্ছে দেখবে যে আমাদের ফ্রিজে যখন এরকম ডিপে আমরা কোনো জিনিস রাখি তখন কিন্তু অনেক সময় দেখা যায় অনেকটা কিন্তু বরফ জমে। আর এই বরফ কিন্তু জমে থাকার কারণেই কিন্তু আমাদের কারেন্ট বিলটা একটু বেশি হয়, কিন্তু আমরা এটা অনেকেই বুঝতে পারি না বন্ধুরা। আর সব সময় তো ফ্রিজ থেকে বরফটা কিন্তু বের করাও সম্ভব হয় না, আর যখন বরফটা পড়ে তখন কিন্তু আমাদের অনেকটা কষ্টও হয় সেগুলো বের করতে, বা জিনিসপত্র থাকলেও কিন্তু সেগুলোও কিন্তু বন্ধুরা আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কি করলে তোমাদের ফ্রিজে বরফ জমবে না, আর বরফ জমা থেকে কিন্তু কারেন্ট বিলটা একটু তোমাদের বেশিও আসতে পারে। তো সেটা কি করব চলো দেখো, আমি এখানে কিছুটা পরিমাণে লবণ নিয়ে নিয়েছি। তো লবণটা আমরা কি করব দেখো, আমরা যখন ফ্রিজে জিনিসপত্র রেখে থাকি, আমাদের ফ্রিজে যে নিচটা আছে, এই যে যেখানে আমরা ফ্রিজে আর কি জিনিসপত্র রাখি, সেখানে তোমরা কিছুটা পরিমাণে এইভাবে লবণ দিয়ে দেবে। লবণটা দেওয়ার পরে তোমরা সব জায়গা দেখো আস্তে করে এইভাবে কিন্তু লবণটাকে ভালো করে মাখিয়ে দেবে। তোমরা যদি চাও সাইডেও কিন্তু দিয়ে দিতে পারো। লবণটা দেওয়ার কারণে কিন্তু তোমাদের ফ্রিজে কখনোই কিন্তু আর বরফ জমতে পারবে না। আর বরফটা না জমলে কিন্তু তোমাদের কারেন্ট বিলটাও কিন্তু অনেকটা কম আসবে। বরফটা জমার কারণেই কিন্তু তোমাদের কারেন্ট বিলটা অনেকটা বেশি আসে, কিন্তু অনেকে সেটা জানে না। তো এখন তোমাদেরকে বলে দিলাম, আর তোমরা এই কাজটা কিন্তু করে নিতে পারো। দেখো এইভাবে তোমরা একটু লবণ দিয়ে তারপরেই কিন্তু তোমরা তোমাদের জিনিসপত্রগুলো রাখতে পারো। আশা করবো আমার এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।